মুর্শিদাবাদের শামসেরগঞ্জে বিপুল পরিমাণ হিরোইন বাজেয়াপ্ত। 1.5 কিলো হিরোইন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল এসটিএফ এবং শামসেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে শামসেরগঞ্জের সাহেবনগর গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ ও এসটিএফ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম রহমান শেখ ওরফে রাহুল এবং জালাউদ্দিন বড় ভুঁয়া। তাদের মধ্যে রাহুলের বাড়ি মুর্শিদাবাদের সুতি থানা ইসলামপুর গ্রামে হলেও জালাউদ্দিনের বাড়ি আসামের শিলচর। বুধবার দুপুরে ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের বিশেষ আদালতে পাঠানো হয়। তাদের কাছ থেকে মোট 1500 গ্রাম হিরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। আসাম থেকে হিরোইনগুলো নিয়ে সাহেবনগর গ্রামের একটি বাড়িতে নিয়ে এসেছিল ধৃতরা। যদিও গোপন সূত্রে খবর পেয়েই বাড়িতে হানা দেয়, তাদের গ্রেপ্তার করে এসটিএফ ও পুলিশ। হিরোইন কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে শামসেরগঞ্জ থানার পুলিশ।
হ্যাঁ, বলো। চলো।
কে আগে মারতে পারে?
না, না, কমপ্লিট কেন? আসামি।